যখন কারো দ্বারা কোনো ভালো কাজের সূচনা হয় ওই ভালো কাজ যতজন করে যতদিন চলে যার হাতে ওই ভালো কাজের সূচনা হয়েছে সে কবরে শুইয়া শুয়া ওই ভালো কাজের সোয়াব পাইতে থাকে আবার যার দ্বারা কখনো কোনো মন্দ কাজের সূচনা শুরু হয় ওই মন্দ কাজ যতদিন চলবে যতজন করবে সে কবরে শুয়া শুয়া ওই মন্দ কাজের গোনা তার আমলনামায় যোগ হতে থাকবে নবীজি বলেন এই পৃথিবীর বুকে সর্বপ্রথম অন্যায়ভাবে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে আদম আলাই ইসালামের এক সন্তানের দ্বারা এই কেয়ামত পর্যন্ত দুনিয়ায় যত অন্যায় হত্যাকাণ্ড সংগঠিত হবে সব হত্যাকাণ্ডের সমপরিমাণ গোনা ওই প্রথম হত্যাকারী আমল নামায় যোগ হতে থাকবে তাহলে আমার দ্বারা যদি কোনো ব্যক্তির কথার খেয়ানত হয় যত কাছে পৌঁছাবে এই গোনা আমার আপনার সমপরিমান যোগ হতে থাকবে এই জন্য কথাও আমানত তিন নাম্বার দায়িত্ব আমানত দায়িত্ব দায়িত্ব এই জামানায় মানুষ দায়িত্বকে আমানত মনে করে না এই জন্য মানুষ দায়িত্ব নেওয়ার জন্য প্রতিযোগিতা করে চেয়ারম্যান হওয়ার প্রতিযোগিতা করে এমপি হওয়ার প্রতিযোগিতা করে অথচ দেখুন এমন এক জামানা ছিল মানুষকে জোর করে দায়িত্ব দেওয়া যাইত না মানুষ দায়িত্বকে ভয় পাইত আমানত মনে করতো ইমাম আজম আবু হানিফা হানিফার্লাহ খলিফা মানসুর ইমাম আবু হানিফাকে বলতেছে ও ইমাম প্রধান বিচারকের পদ শূন্য আপনাকে আমি প্রধান বিচারক হিসাবে নিয়োগ দিলাম প্রধান বিচারপতি সবার সামনে নিয়োগ দিলেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহে সাথে সাথে প্রস্তাব ফিরাইয়া দিয়া বললেন না এই দায়িত্ব গ্রহণ করা আমার দ্বারা সম্ভব নয় আমি প্রধান বিচারকের দায়িত্ব নিতে পারব না আমরা দেখছি এই জামানায় মানুষ অবিচার করে প্রমোশন পেয়েছে বিচারপতির লাইনে অবিচার করে প্রমোশন পেয়েছে অথচ আলাইহি প্রস্তাব ফিরাইয়া দিলেন খলিফা মনসুর তার আত্মসম্মানে আঘাত লাগছে যে আমি নিজে তার সামনে সবার সামনে তারে প্রস্তাব দিলাম মানুষ এই পদ পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করে মানুষ এই আসনে বসার জন্য কত চেষ্টা করে আশা করে আর আমি তাকে প্রস্তাব দিলাম সে আমার প্রস্তাব ফিরায়া দিল ইগতে লাগছে হাতে চাবুক সবার সামনে ইমাম আবু হানিফার গায়ে চাবুক দিয়া বাড়ি মেরে দিয়েছে ইমাম আবু হানিফার আহমেদুল্লাহ কিছু বলেন নাই সারা শহরে খবর পৌঁছায় গেছে খলিফা মনসুর ইমাম আবু হানিফার গায়ে চাবুক দিয়ে আঘাত করেছে মনসুর রাজপ্রাসাদে ফিরে গেলেন মনসুরের চাচা বলে মনসুর কাজটা ভালো করো নাই তুমি ইমাম আবু হানিফার গায়ে চাবুক দিয়ে আঘাত করেছো কাজটা ভালো করো নাই তার কাছে ক্ষমা চাও মানুষ যখন রাগান্বিত থাকে রাগান্বিত অবস্থায় সে এমন কিছু কাজ করে বসে রাগ চলে গেলে সেটার জন্য সে লজ্জিত হয় ব্যথিত হয় কষ্ট পায় আমাদের সমাজে অনেক মানুষ আছে স্বামী স্ত্রীর সাথে দ্বন্দ্ব লেগেছে তুচ্ছ কারণে ছোট্ট কারণে স্বামীরে শয়তান রাগায় দেয় এক পর্যায়ে বিশ বছরের সংসার তিন কথার মাধ্যমে মুহূর্তের মধ্যে শেষ করে দেয় দেয় না চোদ্দ গোষ্ঠী ধরে দিয়া দেয় যা দিয়া দিলাম চোদ্দ গোষ্ঠী ধরে এই যে যখন দিয়া দিল শয়তান চলে গেছে এইবার মোহাব্বতের খাজানা তার অন্তরের মধ্যে আছে কে কাজটা কি করলাম রে কাজটা কি করলাম এখন হুজুরের কাছে যায় বলে হুজু কাজ তো এইটা করে ফেলছি হুজুর কায় কেন করছো বলে হুজুর রাগের মাথায় করে ফেলছি হুজুর এই যে দেখুন রাগের মাথার সিদ্ধান্ত তার জন্য কষ্টের কারণ পস্তানোর কারণ হয়ে যায় লজ্জার কারণ হয়ে যায় এজন্য রাগান্বিত অবস্থায় সিদ্ধান্ত নিতে হয় না ইসলামও আমাদের শিক্ষা দিয়েছে যখন রাগ আসবে আসতেই পারে রাগ আসলে অবস্থার পরিবর্তন ঘটাতে হয় রাগ উঠছে দাঁড়ানো আছে বৈশা যাও বৈশা আসো শুয়ে পড়ো অজু করে নামাজে দাঁড়ায় যাও যার সাথে রাগারাগি হচ্ছে তার থেকে পৃথক হয়ে যাও তাহলে আশা করা যায় রাগ কমবে হয়তো জীবনের কোনো বড় ভুল সিদ্ধান্ত থেকে বাঁচা যাবে এজন্য রাগের মাথায় আমরা কখনো সিদ্ধান্ত নিব না খলিফা মনসুর রাগের মাথায় চাবুক দিয়া বাড়ি মারছে কিন্তু রাগ যখন চইলা গেছে চিন্তা কাজটা তো ভালো করি নাই রাগের মাথায় বাড়ি মারতে পারছে কিন্তু রাগ চলে যাওয়ার পরে ক্ষমা চাইতে লজ্জা লাগতেছে এবার খলিফা মনসুর তার একজন বিশ্বস্ত মানুষকে পাঠাইয়া দিল যাও ইমাম আবু হানিফার কাছে গিয়ে আমার পক্ষ থেকে ক্ষমা চাও আর এক স্বর্ণ মুদ্রা দিয়ে দিল স্বর্ণ মুদ্রা খলিফা বলে ইমাম মাবু হানিফার কাছে মাপ চাইবা আমার পক্ষ থেকে ক্ষমা চাইবা আর এই এক থলে স্বর্ণ মুদ্রা আমার পক্ষ থেকে তারে হাদিয়া দিয়া দিয়া দিবা লোকটা ইমাম আবু হানিফার কাছে গেলেন গিয়া বলে ইমাম খলিফা মনসুর তার আচরণের জন্য লজ্জিত ব্যথিত আপনার কাছে ক্ষমা চেয়েছে আপনি ক্ষমা করে দেন ইমাম আবু হানিফা নববী গুণে গুণান্বিত মানুষ মাফ চাওয়ার সাথে সাথে তিনি মাফ করে দিলেন এইবার ওই লোকটা স্বর্ণ থলে ইমাম আবু হানিফার হাতে দিয়ে বলে ইমাম এটা খলিফা আপনার জন্য হাদিয়া পাঠিয়েছে এটা গ্রহণ করলেই তিনি নিশ্চিত হবেন যে আপনি তারে ক্ষমা করে দিয়েছে আপনি যে মৌখিকভাবে ক্ষমা করলেন এর একটা প্রমাণ তো আমার নিয়ে যেতে হবে প্রমাণ হলো। আপনি খলিফার দেওয়া এই এক স্বর্ণ মুদ্রা হাদিয়া হিসাবে গ্রহণ করেন ইমাম আবু হানিফা এই হাদিয়া নিতে অস্বীকৃতি জ্ঞাপন করলেন ওই লোকটাও বারবার পিড়া পিড়ি জোরা জুরি করতেছে ইমাম আবু হানিফা বারে তারে জিজ্ঞাসা করে এই যে তোমার খলিফা আমার জন্য হাদিয়া পাঠাইছে এই সম্পদ সে কোথায় পেল বলে উনি কোথায় পাবে রাষ্ট্রীয় কোষাগার থেকে দিয়েছে খলিফা বল ইমাম আবু হানিফা বলে ফিরায় নিয়ে যাও লোকটা বলে রাখেন আপনি নিজের জন্য ব্যয় না করেন আপনি অন্যদেরকে সদকা করে দিয়েন তাও রাখেন ইমাম আবু হানিফাইবার কঠোর ভাষায় বলতেছে শোনো খলিফাকে এই রাষ্ট্রের সম্পদ হেফাজতের দায়িত্ব দেওয়া হয়েছে এই সম্পদকে নিজের জন্য মনে করার সুযোগ দেওয়া হয় না এই দায়িত্ব পালনে রাষ্ট্রের পক্ষ থেকে তাকে যেই সম্মানী ভাতা দেওয়া হয় এর বাইরে এক টাকাও নিজের জন্য ব্যয় করার অধিকার তার নাই তুমি খলিফাকে এটা ফেরত দিবা আর বলবা যে রাষ্ট্রীয় সম্পদ নিজের কাজে ব্যয় করা এটা খেয়ানত লোকটা খলিফার কাছে ফিরে গেছে বিরক্ত হয়ে গেছে তো এইবার এই কথাকে আরো রস কষ মাখায়া খলিফার সামনে উপস্থাপন করছে যে আপনার এই খেয়ানতকারী বলছে এই বলছে সেই বলছে খলিফার রাগান্বিত হয়ে গেছে ফোর্স পাঠায় দিছে যাও ইমাম আবু হানিফারে আটক জেলখানার মধ্যে ইমাম আবু হানিফা কি জেলখানার মধ্যে প্রতিদিন চাবুক দিয়ে আঘাত করা হয় আর বলা হয় আপনি যদি প্রধান বিচারকের দায়িত্ব নেন ছেড়ে দেওয়া হবে মনে রাখতে হবে প্রত্যেক জামানায় দুই ধরনের মানুষ জেলখানায় যায় কয় ধরনের মানুষ জোরে বলে। আরো জোরে বলেন কয় ধরনের এক ধরনের মানুষ হলো চোর চুট্টা এরা জেলখানায় যায় আর এক ধরনের মানুষ হলো জামান আর শ্রেষ্ঠ সন্তানরাও জেলখানায় যায় জেলে শুধু চোর চুট্টা খারাপ মানুষ যায় তা না জালেমরা জামান আর শ্রেষ্ঠ সম্ভব যাদের জবানে হক উচ্চারিত হয় এই ধরনের মানুষগুলাকেও জেলের মধ্যে আটকায় রাখে ঠিক কিনা বলেন আমাদের সুলতানুল ওয়াইজিন জীবনে ককটেল দেখেন নাই ওনারে মামলা দিছে ককটেল ফুটাইছে উনি পল্টনের ওই জায়গায় জামানার শ্রেষ্ঠ সন্তানদের জেলখানায় যেতে হয় বলেন তো ইমাম আবু হানিফার জামানায় গোটা পৃথিবীর মধ্যে ওনার চাইতে যোগ্য ব্যক্তি আর একজনও ছিল এই আল্লাহর বান্দার জেলে যাওয়া লাগছে এজন্য কিছু মানুষ বুঝে না মনে করে জেলে গেলেই মনে হয় খারাপ মানুষ না না ওই ব্যক্তির অবস্থা দেখতে হবে যে আসলে ওই ব্যক্তি কেমন তার সম্পর্কে আগে জাস্টিফাই করতে হবে ইমাম আবু হানিফার গায়ে চাবুক দিয়ে আঘাত করা হলো আর বলা হয় আপনি যদি প্রধান বিচারকের দায়িত্ব নেন আপনাকে ছেড়ে দেওয়া হবে ঐতিহাসিকদের থেকে দুইটা বর্ণনা পাওয়া যায় একটা বর্ণনা যখন ইমাম আবু হানিফা তার নিজের অবস্থানের উপরে অটল খাবারের সাথে বিষ মিশায় ওনাকে শহীদ করে দেওয়া হলো আর এক বর্ণনায় আসছে ওনার অবস্থা যখন সংকটময় ওনাকে বাড়িতে পাঠায় দেওয়া হলো গৃহবন্দি করে ফেলা হলো ছাত্ররা জিজ্ঞাসা করে উস্তাদ বিচারকের দায়িত্ব গ্রহণের জন্য আপনার উপরে এত জুলুম এত অত্যাচার অথচ এই দায়িত্ব গ্রহণে যত যোগ্যতা দরকার সব যোগ্যতা আপনার মধ্যে থাকার পরেও আপনি জুলুম সহ্য করলেন তবু কেন বিচারকের দায়িত্ব গ্রহণ করলেন না আপনি তো যোগ্য মানুষ ছিলেন এমন নয় যে আপনি অযোগ্য যোগ্যতা থাকার পরেও জুলুমের শিকার করেও হওয়ার পরেও দায়িত্ব কেন নিলেন না ইমাম আবু হানিফা বলে শোন আমি যেই দায়িত্ব নেই নাই ওই দায়িত্বের ব্যাপারে কেয়ামতের দিন আল্লাহ তালের কাছে আমার জমা তার কাঠ দাঁড়ানো লাগবে না কিন্তু যদি দায়িত্ব নেবার পর দায়িত্বে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তাহলে দায়িত্বের খেয়ানত হবে আবু দাউদের এক বর্ণনার মধ্যে আসছে নবীজি সাল্লু আলাইহি ওসাল্লাম বলেন তোমাদের কাউকে যখন কোন দায়িত্ব দেওয়া হয় কেউ যদি ওই দায়িত্বের সুচ পরিমাণ খেয়ানত করে কি পরিমাণ জোরে কন্দ সুচ পরিমাণ সুচ চিনের নি আপনারা টাকা দাম হ্যাঁ এক দাম নবীজি বলেন কেউ যদি সুচ পরিমাণ দায়িত্বের খেয়ানত করে খেয়ামতের দিন ওই ব্যক্তিকে খেয়ানতের বোঝা নিয়ে আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে মাল আমরা বিক্রয় করছি কার কাছে ক্রেতাকে আল্লাহ নিয়েছেন নিবেন কিনে মূলত জান মাল আমার আপনার কাছে আমানত তবে আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আমানতের বস্তু যদি কারো কাছে থাকে ওটার দ্বারা উপকার ভোগ করা যায় না কেউ যদি কোনো জিনিস আমার কাছে আমানত রাখে ওইটার থেকে আমি উপকার গ্রহণ করতে পারবো না কিন্তু আল্লাহ দয়া করে এই জানমাল ব্যবহারের অনুমতি আমাকে আপনাকে দিয়ে দিয়েছেন আল্লাহ এটা আল্লাহ তালার পক্ষ থেকে দয়া তবে এই জানমাল ব্যবহারের নির্দিষ্ট একটা গণ্ডি আছে সম্পদ কোথায় ব্যয় করা যাবে শ্রম কোথায় ব্যয় করা যাবে এর একটা নির্দিষ্ট গণ্ডি আল্লাহ তালা দিয়ে দিয়েছেন এর বাইরে যদি কেউ মাল যান ব্যয় করে তাহলে খেয়াল হতে হবে যদি মাদ্রাসায় টাকা দেয় অসুবিধা নাই দিনই কাজে ব্যয় করে অসুবিধা নাই নিজে ভালো খায় হালাল খায় পরিবারকে খাওয়ায় অসুবিধা নাই কিন্তু মাঝে মধ্যে বিড়ি সিগারেট কিনে খাইলেও অসুবিধা নেই কি বলেন আসেনি অসুবিধা আছে এজন্য টাকা কখনো হারাম কাজে ব্যয় করা যাবে না গোনার কাজে ব্যয় করা যাবে না নিজের শ্রমকে কখনো গুনার কাজে শক্তি ব্যয় করা যাবে না যদি কেউ সেটা করে তাহলে এই জানমাল নামক যে আমানত এটার খেয়ানত হবে শরীয়তের বিধি বিধান আমার আপনার কাছে আমানত আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন আমানত আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল

মুফাসেরিনেকরাম বলেন এই আমানত হলো কোরআন কেউ বলেন এই আমানত হলো শরীয়তের সকল বিধি বিধান একই কথা এই জন্য শরীয়তে যত আদেশ নিষেধ আছে সব আমাদের কাছে আমানত করণীয়গুলো আমানত বর্জনীয় আমানত এই জন্য যখন আল্লাহ তাআলার কোনো আদেশ অমান্য করি আল্লাহ মানা করেছে সেগুলো করি খেয়ানত হয় এজন্যই বিষয়গুলো আমরা সামনে রাখব বেশি কথা দরকার নেই পাঁচটা বিষয় আমানত সম্পৃক্ত বললাম আমার লেনদেনের মধ্যে আমানত দারিতা অর্জন করব কথার মধ্যে আমানত দারিতা অর্জন করব তিন নাম্বার দায়িত্বের মধ্যে আমানত দারিতা অর্জন করব যার ক্ষেত্রে আমানতদার হব পাঁচ নাম্বার শরীয়তের বিধি বিধানের ব্যাপারে আমানতদার হব এই বিষয়গুলো যদি আমাদের মধ্যে চলে আসে আশা করা যায় আমরা আমানতদার মমিন হয়ে যাব